আমি শর্মিলাকে আজকে S25 Ultra gift করতেছি।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই বালাবুরা হয়ে যাক একটু লাড়াছাড়া একদম চিনি ছাড়া।
না না, এটি দাও আবার।
আমাদের দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যাকে আমরা সবাই চিনি আলামিন ভাই। আলামিন ভাই কিন্তু একসময় অত্যন্ত সুন্দর মানবতার কাজ করত।
আমরা আইফোন কিনতে পারি নাই, অনেকে দেখাইছে আমরা আইফোন কিনলাম।
সে বিভিন্ন সময় বিভিন্ন অসহায় হতদরিদ্র মানুষকে সহযোগিতা করতেন, বিভিন্ন সময় অসহায় মানুষদেরকে যতটুকু পারতেন সে কি করতেন, আপ্যায়ন করতেন।
আমি সবার আগে চেঞ্জ করলে আপনার ভাবিরে চেঞ্জ করুন।
সে যখন বিয়ে করেছিল না তখন কিন্তু বিভিন্ন অসহায় হতদরিদ্র মানুষদেরকে সহযোগিতা করতেন, এরকম কি টাকা পয়সা দিতেন। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে কি হয়েছে, আলামিন ভাই বিয়ে করেছে।
গোরের সামনে ডরে কই নাই গা, এখন কই।
অতীত একটা বিয়ে করেছিল, তার একটা সন্তান ছিল। যখন তার একটা বিয়ে করেছিল, যখন বউটা চলে গিয়েছিল, তখন কিন্তু সে আলামিন ভাই কি করতেন, মানবতার ফিরল হয়ে গিয়েছিল।
কোনটা নিবেন? নাও নাও নাও। এটার দাম কত ভাই?
সে যখন বিয়ে করছে, বিয়ে করার পরে কিন্তু তার বউকে নিয়ে এসে ভিডিও করা শুরু করে দিয়েছে। একসময় হয়েছিলেন মানবতার ফিরওয়ালা, অসহায় হতদরিদ্র মানুষদেরকে কি করতেন, সহযোগিতা করতেন। কিন্তু বিয়ে যখন করেছে, বিয়ের পর থেকে কিন্তু তার বউকে নিয়ে এসে কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছে।
আমরা গরিব।
আসলে ভাই, আপনি প্রথম অবস্থায় যে ভিডিওগুলো করেছিলেন মানবতার ফিরওয়ালা হয়েছিলেন, বেশ অত্যন্ত ভালো লেগেছিল। কিন্তু বিয়ে করার পরে আপনি কি করলেন, যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে এসে বউকে নিয়ে এসে ভিডিও করা শুরু করে দিলেন। ভাই আপনি কি তাহলে কাপল ব্লগ শুরু করে দিলেন নাকি? কাপল ব্লগাররা যেরকম ভাবে বউকে নিয়ে এসে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে, বউকে নিয়ে এসে বিভিন্ন ধরনের টিকটক করে,
কালকে আপনি আমার মারছেন না?
দেখা যাচ্ছে ইদানিং আপনি কিন্তু এরকম ভাবে ভাবিকে নিয়ে এসে কি করতেছেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন, বিভিন্ন ধরনের টিকটক করতেছেন। তাহলে ভাই আমরা মনে এই জিনিসটা বুঝে নিতে পারতেছি আপনি আপনার বউকে দিয়ে এসে ব্যবসা শুরু করে দিয়েছেন।
আর এই যে আপনার টাকা।
আপনি যেরকম ভাবে প্রথম অবস্থায় মানবতার কাজ করতেন, আর এখন আপনি বিয়ে করার পরে আপনার বউকে নিয়ে এসে ব্যবসা শুরু করে দিয়েছেন, তাহলে কিন্তু আপনাকে আমরা একটা কথা বলতে পারি যে আপনি একজন বউ ব্যবসায়ী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ বউ ব্যবসায়ী যদি না হতেন তাহলে কিন্তু কখনো কোনো সময় বউকে নিয়ে এসে এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে দেখাতেন না। আগে গিয়ে দেখা গেছে মানবতার কাজ করতো, মানবতার কাজ করতে করতে যখন টাকাগুলো শেষ হয়ে গিয়েছে তখন কিন্তু আলামিন ভাই মনে মনে একটা জিনিস চিন্তা করলেন,
এটা সময় তো আমি কাপড় নিব না।
যেহেতু মানবতার কাজ করতে করতে টাকাগুলো শেষ হয়ে গিয়েছে, এখন যদি বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে টুকটাক ভিডিও না করি তাহলে কিন্তু টাকা ইনকাম করতে পারবো না। এই কারণে কিন্তু আলামিন ভাই কি করলেন যে যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে এখন বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছে। তার মানে বউ ব্যবসা।
আপনার জামা জামা চেঞ্জ করার কথা কইছি নাকি কইছি?
আসলে বউ নিয়ে এসে যদি ব্যবসা না করে তাহলে তার টাকা ইনকাম করতে পারবে না। এই কারণে কিন্তু আলামিন ভাই কি করলেন, সোশ্যাল মিডিয়াতে বউকে নিয়ে এসে ভিডিও শুরু করে দিয়েছেন। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও, বাড়িতে কি করতেছে, ঘরে কি করতেছে না করতেছে, বাজারে কি করতেছে না করতেছে, যা কিছু আছে সব কিছু কিন্তু আলামিন ভাই পেছনে থাকে, আলামিন ভাইয়ের বউটাকে সামনে রাখে। তার মানে হচ্ছে আলামিন ভাই কিন্তু শেষ পর্যন্ত কাপল ব্লগ ভিডিও শুরু করে দিলেন, মানে হচ্ছে বউ ব্যবসা।
ই ভোটার আইডি কার্ড কই?
বউ ব্যবসা যত বেশি করতে পারে ততই তো টাকা ইনকাম করতে পারে। এই কারণে কিন্তু আলামিন ভাই কি করলেন, বউকে নিয়ে এসে ব্যবসা শুরু করে দিয়েছে। বউকে নিয়ে এসে ব্যবসা করলে অতি সহজে টাকা ইনকাম করা যায়, তাহলে ভাই কষ্ট করার কোনো দরকার আছে? যারা বউ নিয়ে এসে ব্যবসা করে, যারা বউ নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারা কিন্তু খুব সহজে টাকা ইনকাম করতেছে। এই কারণে কিন্তু আলামিন ভাই চিন্তা করলেন যেহেতু অতি সহজে টাকা ইনকাম করা যায় তাহলে কষ্ট করার কি দরকার। তো গাইস, আলামিন ভাই যেরকম ভাবে বউ কিনে এসে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন?
কয়ের গোষ্ঠী কিলাই আজকে
একসময় করতেন মানবতার কাজ, একসময় বিভিন্ন অসহায় হতদরিদ্র মানুষদেরকে সে সহযোগিতা করতো, আর এখন যা কিছু আছে সব কিছু ছেড়ে বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে
দেখছে।
কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছে, তার মানে বউ ব্যবসা। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।